নমস্কার বন্ধুগণ, আমরা চলে এসেছি নতুন একটা কেকের রেসিপি নিয়ে। যে একটা হবে আমাদের ফ্রুট কেক হবে, আর একটা হবে আমাদের মার্বেল কেক। এবারে আমরা আমাদের দেখিয়ে দিচ্ছি উপকরণ কী কী লাগবে। এখানে যেরকম দেখতে পাচ্ছেন কিশমিশ আছে, চকো চিপস আছে দুটো ফ্লেভারে, একটা চকলেট কালার একটা হোয়াইট কালার। ওখানে কাজু রয়েছে, কিছুটা টুটি ফুটি রয়েছে। আবার জানেন কেক বানাতে গেলে যেটা একদম নিত্য নতুন প্রয়োজন সেটা হলো ভ্যানিলা এসেন্স আছে। ওপাশে ডিম ফাটানো রয়েছে চারটে, দুধ আছে, সাদা তেল আছে, চকো পাউডার আছে, বেকিং সোডা আছে, ঘি আছে, কোকো পাউডার আছে, বাটার আছে, নুন আছে, আর একটু ময়দা রয়েছে।
হুম। মিশ্রণটা
মিশ্রণটা শুরু করে দিয়েছি। যদি আপনারা এক পাউন্ডের কেক বানান তাহলে আপনাদের আড়াইশো গ্রামের মতন ময়দা লাগবে। এবার যে যেরকম ডিমের পরিমাণ দিতে চান, দুটো তিনটে দেখে নিয়েছেন। ময়দার মধ্যে ঢালা কমপ্লিট। এবার আমরা চারটে ডিম ফাটানো রয়েছে, সেই ডিমটাও মিশিয়ে দেবো। ফাটানো চলছে ডিমটা এখন, ঢেলে দিলাম ডিমটা। এরপরে আমরা দুধ মিশাবো, দুধটা পরিমাণ মতন দেবেন। এবার দুধের সাথে আমাদের যাচ্ছে অল্প একটু পরিমাণ মতন ঘি। এখনও মিশ্রণ শেষ হয়নি, আরও কিছু মিশানো হবে। এর সাথে চলে যাচ্ছে বাটার,
ঠিকই আছে, বলো।
মাফ করবেন, অল্প একটু সাদা তেল। ব্যাস, এবার মিশিয়ে নেবেন ভালো করে, যতক্ষণ না পুরো সবকটা দেখতেই পাচ্ছেন, যতক্ষণ না সবকটা জিনিস একবারে মিলে যাচ্ছে ততক্ষণ অবধি ম্যারিনেটটা করতে থাকবেন।
আমাদের দুধটা কম ছিল, আমরা আবার একটু অ্যাড করলাম। এটা আপনারা পরিমাণটা আপনাদের মতন বুঝে নিতে হবে, যে যতটা সফট বানাবেন সে। আবার অল্প একটু ঘি যাচ্ছে, দুধ যাচ্ছে, ঘি না হলে দুধ হবে। আমরা একটা হ্যান্ড ব্লাইন্ডার নিয়ে এসেছি, এটাতে ব্লাইন্ড করলে আরও ভালো হবে। আপনারা হাতেও করতে পারেন, যাদের ঘরে ব্লাইন্ডার আছে তারা ব্লাইন্ডারও করবেন। বেকিংটা মোটামুটি পাঁচ দশ মিনিটের মতন আপনারা যে যতক্ষণ টাইম দিয়ে ফাটাতে পারবেন ফাটিয়ে নেবেন। আমরা গোটা দশ মিনিট ফাটানোর পর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার এর মধ্যে আমরা আরও কিছু অ্যাড করব। সামান্য পরিমাণ মতন একটু নুন দেবেন, পরিমাণ চিনি মেশাবেন, একটু গুঁড়ো করে নেবেন চিনিটা, তাহলে মিশ্রণ করতে আপনাদের সুবিধা হবে। আমরা মিক্সারই করেছি, আপনারা হাতেও করতে পারেন।
চিনি ওটা দেখাতে হবে না।
এবার বেকিং পাউডারটা মেশাচ্ছি আমরা। এরপর যাচ্ছে বেকিং পাউডার, পাউডারও লাগবে, সোডাও লাগবে আপনাদের, দুটোই পরিমাণ মতন দেবেন। আবার ফাটিয়ে নেবেন। ভ্যানিলা এসেন্স মেশাচ্ছি আমরা, মিশিয়ে দিচ্ছি টুটি ফুটি, কিছুটা সাদা ফ্লেভারের চকলেট চিপস, চলে যাচ্ছে কাজু, তারপর ব্রাউন কালার চকলেট চিপস, এরপরে যাচ্ছে কিশমিশ। ফাটানো আমাদের মোটামুটি কমপ্লিট এর পথে। এবার আমরা বাটিটায় ঘি আর একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নেব, যাতে ফাটানো যে বেকিংটা আছে ওটা যাতে ধরে না নেয়। একটা গোল করে পেপার বসিয়ে নেব, যাতে কেকটা তোলার সময় তুলতে সুবিধা হয়। আপনারা ইয়েও মানে ফুড ফয়েল, ফুড প্যাকিং পেপারও দিতে পারেন, কিংবা কেক মেকিং পেপারও দিতে পারেন।
আমরা এর মধ্যে কিছুটা ময়দা দিলাম, আমরা ফাটানো মসৃণটা ঢেলে দিলাম একটি পাত্রে। দেখতেই পারছেন আমরা অলরেডি মাইক্রোওভেন কিন্তু প্রি হিটে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো মাইক্রোওভেনের দু রকম হয়, কারো কনভেকশন, কারো কন ইয়ে গ্রিল হয়। যারা কনভেকশনে করবে তারা একশো আশি ডিগ্রিতে করবে, আর যারা গ্রিলে করবেন তারা জি ফোরে করবেন। এই যখন বেকিংটা ভিতরে দিয়ে দিলেন, এবার দু তিনবার ট্যাপ করে নেবেন, মানে যে যে পাত্রে করবেন সে পাত্রটা যদি ট্যাপ করে নেন সেক্ষেত্রে কী হবে, কেকের গভীরতাটা ভালো হবে। আমরা ঢুকিয়ে দিলাম মাইক্রোওভেনে, দেখতেই পাচ্ছেন কেক চলে গেল রেডি হওয়ার পথে। ফ্রুট কেকটা শেষ হয়ে গেছে টাইমটা, দেখা যাক খুলে কেমন বেরোয়। একদম তৈরি খাওয়ার মধ্যে, দেখে নি, একদম তৈরি করবেন এইভাবে।